আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে কালেকশনটি নিয়ে আসছি আপনাদের জন্য, ডিজাইনটি একদমই নতুন একটি ডিজাইন এবং যে কালার চার্ট আসছে এটা সম্পূর্ণ একদম নতুন আঙ্গিকে ভিন্ন টেস্টের একটি বুটিক্সের কালেকশন। যেটা কালারগুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার ম্যাট কালার উপরে আসছে, আর চারটে কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রিন্ট থাকতেছে, কেমন? তো এই চারটি ডিজাইন মিলে কিন্তু একটা ফুল সেট হয়ে থাকে। আর এগুলো আমরা এক একটা প্রাইস রাখতেছি 1150 টাকা। আর যারা পাইকারি আমাদেরকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলো 4 পিস একটা বান্ডেল হয়। পাইকারি দামটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করুন। প্রত্যেকটি ড্রেস থাকবে কিন্তু খুব চমৎকারভাবে পিওর সুতির উপর থাকবে, এগুলো ভীষণ কমফোর্টেবল এবং আরামদায়ক হবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। তো আপনাদের কাছে যে রিকোয়েস্টটা থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর এই হচ্ছে যারা অনলাইনে অর্ডার পারচেস করতে চাচ্ছেন, এটাও আমাদের অনলাইনের নাম্বার, যেটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা আপনি ফলো করে চলে আসতে পারেন। ফার্স্টে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, এই ডিজাইনের একটা বিশেষত্ব আছে যে এটা আপনার চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন। যেহেতু প্রচুর বডি ক্যাপাসিটি আছে, 80 ইঞ্চি প্লাস 85 ইঞ্চি চাইলে রাখতে পারবেন। আর পুরো বডিটা থাকবে কিন্তু কটন বেজের উপর, হ্যাঁ পুরোটাই সুতি। এবং যে প্রিন্টেড ডিজাইনটার পাশাপাশি কিন্তু গ্রাফ কালার একটা ডিজাইন থাকতেছে মিডিল পয়েন্টে। আর খুব সিম্পলি বুটিক্সটা হয়, যেটা হচ্ছে মিডিলে খুব চমৎকারভাবে একটা হালকা করে সুতার কাজ পাবেন এবং হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজগুলো পাবেন। খুবই চমৎকার। ড্রেসের নিচের অংশ থেকে আপনি স্লিপসের ফ্যাব্রিকটা বের করতে হবে এবং আপনি প্রয়োজন অনুযায়ী এটা আপনি আলাদা, তো এটা আপনি আলাদা উপর নিচে করে সেট করতে পারবেন, কেমন? খুব চমৎকার হিউজ বডি ক্যাপাসিটি, লেন্থে 46 পাবেন সর্বোচ্চ, ব্যাক পোর্শনের সেম টু সেম প্রিন্টটা থাকতেছে। এবং কেনাকাটা সবসময় আপনাদেরকে বুটিক্সের বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখিয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় এটা প্যান্টের কাপড় না, আচ্ছা প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেডের উপর আসে। হ্যাঁ, প্যান্টের প্রচুর কাপড় আছে, একটু দেখা দাও একটা, প্রচুর কাপড় আছে। মানে আপনারা এটা যদি সলিড কালার প্যান্টের ম্যাচ করে নেন, সেক্ষেত্রে এটা দিয়ে একটা জামা করতে পারেন, because এটার ম্যাটেরিয়ালটা খুবই ভালো মানের হবে ইনশাল্লাহ, কেমন? তো কেনাকাটা বুটিক্সের ড্রেস প্রতিনিয়ত নিত্য নতুন অনেক ডিজাইন নিয়ে আসে। তো অনেক সময় দেখা যায় সিমিলার ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো বা অনেকে অন্য কারোর সাথে মিলে যায়, তো প্রাইস নিয়ে অনেক তারতম্য হয়, এটা আমরাও জানি। তো হয় কি, একটা ডিজাইন মার্কেটে আসলে বিভিন্ন কোম্পানি, হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরির উপর কোয়ালিটির উপর বেস করে ডিজাইনগুলো করে থাকে। তো ওই জন্য অনেক সময় মনে হয়। তো আমাদের ডিজাইনগুলো নিয়ে যাদের সাথে প্রাইসে কনফিউশন হবে, আপনার চাইলে দুইটা পাশাপাশি রেখে কম্পেয়ার করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, কারণ বিজনেসটা খুবই কম্পিটিশন। তো আমরাও চেষ্টা করি প্রাইসটা যতদূর সম্ভব রিজনেবল রাখার। তারপর আমাদের কোয়ালিটি মেনটেন করতে গিয়ে আমরা যে প্রাইসটা দিয়ে থাকি এটা যথেষ্ট রিজনেবল, কারণ আমাদের সবার আগে ডিজাইনের চাইতে কোয়ালিটি সবার আগে। এই যে দোপাট্টা দেখতেছেন নীল বা ব্লু কালার, হ্যাঁ ডিপ ব্লু কালার। আপনি অন্য অন্য ড্রেসে দেখবেন যে ব্লু কালারের ক্ষেত্রে রং বা কালার মিসিং হবে, আমি এই কালারগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিই।
যে এখানে একটা বড় বিষয় যে কালার, কোয়ালিটি, গ্যারান্টি, এই জিনিসটা তো আপনি সব জায়গায় পাচ্ছেন না, এটা আপনি একটু বিষয়টা আপনাদের একটু খেয়াল করতে হবে। তো সেকেন্ড আরেকটা প্রিন্ট আসছে, প্রিন্টটা আমি একটু ক্লোজ দেখাই দিই। যেটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন ছোট ছোট পাতার একটা প্রিন্ট, খুব স্বচ্ছ। হ্যাঁ, প্রিন্টগুলো কিন্তু একদম স্বচ্ছ, ক্লিয়ার। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন সেম প্রিন্টের হবে। খুব সুন্দর ডিজাইনগুলো, আর ইজিলি আপনারা এগুলো মেক করতে পারবেন। ছোট ছোট প্রিন্টেড ড্রেস, তো এই ধরনের ড্রেস কিন্তু অনেকেই একটু বেশি লাইক করে থাকেন। আর প্রত্যেকটি ড্রেসের প্যান্টের কাপড় কিন্তু থাকতেছে যে প্রিন্টেডের উপরে। এই ধরনের ড্রেসের সাথে একটু প্রিন্টেড প্যান্টটা কিন্তু ভালো লাগে। আর যে দোপাট্টা দেখাচ্ছিলাম এগুলো কিন্তু বিশাল বড় সাইজের দোপাট্টা, যেটা আপনি অফিসিয়ালি পরতে পারবেন, নিজেতে একদম আলাদাভাবে কিন্তু আপনি ফোকাস করতে পারবেন। খুব ডিফারেন্ট সুন্দর চুনরি প্রিন্টের ডিজাইনটি। আর প্রাইস রাখতেছি 1150 টাকা। আমাদের ভিডিও, প্রত্যেকটি ভিডিওর প্রথমে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমরা প্রাইসটা মেনশন করে থাকি। তো অনেকে আমাদের কমেন্টে প্রাইসটা জানতে চান, কমেন্টে প্রাইস বলা হয়। তারপর ভিডিওটা যদি একটু খেয়াল করে দেখেন আপনারা বুঝতে পারবেন যে ড্রেস আর শুধু দাম শোনা না, ড্রেসের সৌন্দর্যটা আপনাদের দেখা দরকার যে প্রাইসের সাথে ঠিক আছে কি না। তো এই জন্য ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। এটা আরেকটা কালার সুন্দর, এবং কাজের ফিনিশিংগুলো দেখবেন খুব যথেষ্ট ভালো, এবং কাপড় কিন্তু কটনের উপর ভালো একটা ড্রেস। এবং এটা লোয়ার পোর্শনটা কিন্তু আমি একটাও দেখাইনি। প্রত্যেকটা ড্রেসের নেকে যেরকম কাজটা পাচ্ছে, লোয়ার পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটা থাকতেছে। হ্যাঁ, একদম আলাদাভাবে ওয়ার্কটা করা আছে খুব চমৎকারভাবে। তো আপনারা নিজেদের মতো করে সেট করতে পারবেন। স্লিভসের ফ্যাব্রিকটা আপনি সাইড থেকে নিয়ে আসতে পারবেন। এবং এই ড্রেসের দোপাট্টা একটু ডিফারেন্ট, ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু আলাদা টাইপসের। মাঝখানে কিন্তু একটা গ্রাফ প্রিন্ট পাচ্ছেন, উপরে কিন্তু খুব সুন্দর করে একটু বাটিক প্যাটার্ন একটা ডিজাইন, সাইডে আঁচলটা কিন্তু একদমই আলাদা। ভালো লাগতেছে ডিজাইনটা। তো ফাইনালি একটু সেট করে দিব ড্রেসটা।
প্যান্টের ম্যাচিংটা কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা, প্যান্টের ম্যাচিংগুলো কিন্তু চেঞ্জ আছে। অ্যাকচুয়ালি যে ডিজাইনের সাথে যেরকম আসছে ওইটা ওইভাবেই কিন্তু যাবে। তো যারা যারা নিতে চান যেটা করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে। আমাদের স্ক্রিনে যে ভিডিও শুরুতে নম্বর দেখেছে সেই নম্বর পাঠালেই হবে। এছাড়া ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটি এবং অর্ডার নম্বরটি দেওয়া আছে, আপনার চাইলে সেটাও ফলো করতে পারেন। কেমন? তো আমরা বলতে বলতে আরেকটি কালারটি শেষ। আচ্ছা, ভিডিওর যে 4 নম্বর যে প্রিন্ট যেটা আসছে, প্রত্যেকটাই কিন্তু ভিডিওর শুরুতে বলতেছি আলাদা আলাদা প্রিন্ট। তো 4 নম্বর যে প্রিন্ট আসছে এটা কিন্তু অলরেডি আসছে, আমি দেখাই দিচ্ছি। সুন্দর একটা কাজ, দেখতে ভালো লাগবে। কালারটা ডিসেন্ট আছে, হ্যাঁ, একটু হালকা গ্রে টাইপের, শ্যাওলা গ্রে টাইপের একটা গ্রিন, একটু ম্যাটের উপর আসছে। যথারীতি প্রত্যেকটি বডি কিন্তু এরকম একইভাবে, যেটা লোয়ার পোর্শনে এই ওয়ার্কটি পাবেন, যেটা নেকে দেওয়া আছে, এবং ড্রেসের প্রত্যেকটি সালোয়ার কিন্তু প্রিন্টেডের উপর। হ্যাঁ, তো প্রিন্টটা দেখা গেছে এটা অনেকটা কাপড় আছে, কাপড়ের পরিমাপ যদিও বলিনি, কিন্তু নিশ্চিন্তে আপনি মেক করতে পারবেন, যেহেতু এটা এক্সট্রা লার্জ সাইজের কাপড় এগুলো।
খুব ইজিলি কমফোর্টেবলভাবে আপনি মেক করতে পারবেন, কেমন? তো ফাইনালি ড্রেসটা আমরা সেট করে দিলাম। দেখেন এগুলো কিন্তু একদম ব্যতিক্রম ধর্মী নতুন কালেকশন, বুটিক্সের উপরে ব্যতিক্রম ধর্মী একদম নতুন কালেকশন, যে কেউ ট্রাই করতে পারেন। যেটা প্রাইস রাখতেছি 1150 টাকা। তো আমাদের বুটিক্সের কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে, তো ইনশাআল্লাহ আরও ডিজাইন আসবে, কম প্রাইসেরও আসবে, আর একটু হাই প্রাইসেও আসবে। ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।